বর্তমানে আন্তর্জাতিক এবং বাংলাদেশের বাজারে স্বর্ণের দাম রয়েছে অস্থিতিশীল, প্রতিদিনই বাড়ছে নয়তো কমছে। বন্ধুরা, দুই হাজার চব্বিশ সালের শেষের দিকে অনেকটাই কমে গিয়েছিল বিশ্ববাজারে বার সোনার দাম। তবে দুই হাজার পঁচিশ সালের শুরু থেকে আবারও হু হু করে বাড়তে শুরু করেছে আন্তর্জাতিক বাজারে হলুদ ধাতুর দাম। বন্ধুরা, আজকে এক মার্কিন ডলার সমান বাংলাদেশে একশো বাইশ টাকা বাইশ পয়সা অনুযায়ী স্বর্ণের দাম বেড়েছে প্রতি কেজিতে তিন লাখ পঁয়ষট্টি হাজার চারশো ছিয়ানব্বই টাকা এবং প্রতি আউন্স স্বর্ণের দাম বেড়েছে তিরানব্বই ডলার বাষট্টি সেন্ট, যা বাংলা টাকায় এগারো হাজার চারশো বিয়াল্লিশ টাকা। বন্ধুরা, দেশের বাজারে সর্বশেষ স্বর্ণের দাম কমানোর সময় বিশ্ববাজারে চব্বিশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম ছিল এক লাখ সতেরো হাজার তিনশো বিশ টাকা, যা গত সাত দিনে বেড়েছে ছত্রিশ ডলার উনানব্বই সেন্ট, যা বাংলা টাকায় চার হাজার পাঁচশো আট টাকা। বন্ধুরা, আন্তর্জাতিক বাজারের এই তথ্য অনুযায়ী এবার যে কোনো সময় স্বর্ণের দাম বাড়িয়ে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বা bajus. বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে গত তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ এবং সর্বশেষ উনত্রিশে ডিসেম্বর দুই ধাপে স্বর্ণের দাম কমিয়েছে bajus. বন্ধুরা, বিশ্বের প্রায় সব দেশেই স্বর্ণ বিক্রি হয় কেজি বা গ্রাম হিসেবে, এদিকে আমাদের বাংলাদেশে স্বর্ণ বিক্রি হয় ভরি হিসেবে। বন্ধুরা, সর্বশেষ তথ্য অনুযায়ী বাইশ ক্যারেটের এক ভরি সোনার দাম এক লাখ আটত্রিশ হাজার দুইশো অষ্টআশি টাকা। এই হিসেবে পাঁচানা ও দশানা সোনার দাম কত তা হিসেব করে বের করাটা একজন সাধারণ ক্রেতার কাছে অনেক কষ্টসাধ্য। তো চলুন আজকে বাংলাদেশের বাজারে পাঁচানা ও দশানা স্বর্ণের দাম সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্ট করুন আপনি ভিডিওটা বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। এছাড়া প্রতিদিন সোনার উপর দাম সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, ইতিপূর্বে বলেছি যে বর্তমানে বাংলাদেশের বাজারে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম এক লাখ আটত্রিশ হাজার দুইশো অষ্টআশি টাকা। সে অনুযায়ী বাইশ ক্যারেটের দশানা স্বর্ণের দাম দাঁড়ায় ছিয়াশি হাজার চারশো তিরিশ টাকা এবং পাঁচানা স্বর্ণের দাম তেতাল্লিশ হাজার দুইশো পনেরো টাকা। এর সাথে যুক্ত হবে পাঁচ শতাংশ ভ্যাট এবং ছয় শতাংশ মজুরি। বন্ধুরা, স্বর্ণ যেহেতু একটি আমদানিকৃত বস্তু, তাই এর দাম প্রতিনিয়তই কম বেশি হয়ে থাকে। তাই আপনি যদি আজকে পুরাতন পাঁচানা ও দশানা স্বর্ণের দাম জানতে চান, মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। বন্ধুরা, আপনি যদি আজকে দশানা পুরাতন স্বর্ণ বিক্রি করতে চান তাহলে পনেরো শতাংশ বাদ দিয়ে মূল্য পাবেন তিয়াত্তর হাজার চারশো ছেষট্টি টাকা। এছাড়া পাঁচানা স্বর্ণের দাম পাবেন ছত্রিশ হাজার সাতশো তেত্রিশ টাকা। বন্ধুরা, এই ছিল আজকে আন্তর্জাতিক বাজারে চব্বিশ ক্যারেট এবং বাংলাদেশের বাজারে বাইশ ক্যারেট স্বর্ণের সর্বশেষ আপডেট।